দেশের সরকারি টেলিযোগাযোগ প্রতিষ্ঠান বিটিসিএল নতুন ইতিহাস গড়তে চলেছে। প্রথমবারের মতো নিয়ে আসছে ট্রিপল প্লে ও কোয়াড প্লে সেবা। এ সেবার মাধ্যমে গ্রাহকরা একসঙ্গে অনেক সুবিধা পাবেন। এর মধ্যে আছে ভয়েস, ডেটা, ডিভাইস ও বিনোদন সুবিধা। MVNO মডেল, নতুন মোবাইল সিম। বিটিসিএল এখন মোবাইল ভার্চুয়াল নেটওয়ার্ক অপারেটর হিসাবে কাজ করবে। MVNO এর নিজের কোনো নেটওয়ার্ক অবকাঠামো লাগে না। তারা অন্য অপারেটরের নেটওয়ার্ক ব্যবহার করে নিজস্ব ব্র্যান্ডের সেবা দেয়। নতুন নীতির কারণে বিটিসিএল এখন MVNO সিম বাজারে আনতে পারবে। এই সিমের মাধ্যমে গ্রাহকরা সাধারণ মোবাইল ভয়েস কল করতে পারবেন।
গ্রাহকদের কিছু জরুরি তথ্য। MVNO সেবা চালু। অক্টোবর মাসের কোনো এক সময় বিটিসিএল বিস্তারিত ঘোষণা দেবে, তখনই সময়সীমা জানা যাবে। আনলিমিটেড ভয়েস, এটি শর্ত সাপেক্ষে হবে, তবে দৈনন্দিন ব্যবহারের জন্য যথেষ্ট হবে বলে মনে করা হচ্ছে।